এই দেখেন সবাই, একদম সবজি বাজার নিয়ে বসছি, শীতকালে সবজি বাজার। এই দেখেন রোববারে আমার হাজবেন্ড গেছে বাজারে। প্রত্যেকবার বলি, যতবার যায় ততবার বলি যে অল্প করে বাজার করবে, কিন্তু ও কিছুতেই সেটা শুনবে না। একদম বাজারে একদম ভর্তি করে দিয়েছে। এই দেখেন, বলেছিলাম যে মূলো আনতে, যে এরপরে তো মাঘ মাস পড়বে, মাঘ মাসে তো মূলো খায় না, এই কয়দিন মূলো আনতে, তা বলে এত বলিনি কিন্তু। এই দেখেন মূলো এনেছে। আচ্ছা, ওলকপি এনেছে দেখেন। মানে কোনো কিছু আনতে বললে সেইটা এনে মানে এত পরিমাণে বেশি আনবে। এই দেখেন ওলকপি এনেছে, দেখেন ওলকপি এনেছে দেখেন। এই দুটো আনলে কিন্তু হয়ে যায়। আচ্ছা, সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন মটরশুঁটি, ভীষণ বাজার করতে ভালোবাসে, ভীষণ। এই দেখেন টমেটো, এখানে হ্যাঁ এটা পাকা টমেটো। আচ্ছা, এই দেখেন পটল, এগুলো রাখারও এত যে রাখবো, এই রাখারও জায়গা নেই। দেখেন বিট আর গাজর, তিনটে ব্যাগ, তিনটে ব্যাগ ভর্তি। এখানে আছে হচ্ছে ক্যাপসিকাম আর বিনস, এখানে আছে শিম, কোনোটাই কিন্তু কম না। বেগুনগুলো তুলে দেখাচ্ছি, দেখেন। এই দেখেন বেগুন, দেখেন কি সুন্দর বেগুন, এই দেখেন কি সুন্দর বেগুন, দেখছেন শীতের বেগুন। আবার এনেছে কালো বরবটি, এই যে এই কালো বরবটি এরকম কিন্তু দুটো বান্ডিল, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি বুঝতে পারছি না। এই দুটো না, সরি আমি ভুল বলেছি, তিনটে। মানে এত পরিমাণে জিনিস আনে, মানে কি বলবো, এই একটা আনলে হয়ে যায়। এগুলো বলে দেই যাওয়ার সময়, বারবার করে বলে দেই যে তুমি কম করে আনবে, কম করে আনবে, কিন্তু ও কিছুতেই শুনবে না। ভীষণ ভালোবাসে সবজি। এই যে শশা, উচ্ছে, দেখেন কি সুন্দর কাঁচা কলাগুলো। কাঁচা কলা এরকম সরু সরু লম্বা লম্বা যেগুলো হয় সেগুলো ভীষণ সুন্দর হয়, মোটাগুলো কিন্তু অত সুন্দর হয় না। এই দেখেন কি সুন্দর কাঁচা কলা, মানে এটা একদম মানে বিয়ে বাড়ির বাজার। এই দেখেন পেঁপে, লাউ, এই যে দুটো লাউ, এই একটা হলে হয়ে যায়, দুটো লাউ। আচ্ছা ফুলকপি, আর একটা ব্যাগ আছে, মানে একদম সবজি আলি করে দিয়েছে আমাকে। এগুলো নিয়ে বসলে বিক্রি হয়ে যাবে। এই যে ফুলকপি, বাঁধাকপি, দেখেন বাঁধাকপি দুটো, বাঁধাকপি দুটো, অবস্থা বোঝেন। আর ওর সাথে না আমি এরকম বেশি বাজার করে বলে সবসময় তো পারি না, আমার কাজ থাকে ঘরে, ওই মাঝে মাঝে না ওর সাথে আমি বাজারে যাই যাতে একটু কম করে কেনা হয়। এটা হচ্ছে বেথর শাক, আর প্লাস্টিক খুলছি না, বেথর শাক। হ্যাঁ আচ্ছা, ধনে পাতা, ধনে পাতা। আচ্ছা পান, আমরা একটু পান খাই, এই যে মিষ্টি পাতা পান, একদম গুছিয়ে বাজার করে। এই যে সুপুরি, কুচু সুপুরি, একদম গুছিয়ে বাজার করে, খুব ভালোবাসে। তারপরে যেটা বলছিলাম, এখন আমি যাতে ও কম করে বাজার করে এই জন্য আমি গেছি যে আমি মানে দেখে শুনে বাজার করাবো। ওরে বাবা, বাজারের লোকগুলো সব চেনে ওকে, ওরা এনে ভর্তি করে ভর্তি করে জিনিস দিয়ে যাচ্ছে। এই দেখেন ছোট আলু এনেছে, ছোট আলুগুলো, ছোট আলু এনেছে। হ্যাঁ, এই যে আলুগুলো শীতকালে যে ছোট আলুগুলো ওঠে খুব ভালো লাগে, আমি বলেছিলাম এটা কথা। এই যে এইগুলো যে দম খায় ছোট আলু, ওইগুলো এনেছে। আচ্ছা এঁচোড় এনেছে, এঁচোড়, এঁচোড় খুলে দেখাচ্ছি, দেখেন এই দেখেন এঁচোড় এনেছে, এঁচোড়। আচ্ছা আর এনেছে, এবার এনেছে হচ্ছে নারকোল। বলছি না একদম বাজার ভীষণ সুন্দর বাজার করে। এই যে নারকোল এনেছে। আর আর চিনি এনেছে, বলেছিলাম চিনি আনতে, চিনি শেষ হয়ে গেছিল, চিনি এনেছে। আর এনেছে হচ্ছে দু প্যাকেট সাদা তেল, দু প্যাকেট সাদা তেল এনেছে। একটা কলিং, এগুলো বলিনি, কলিং বলিনি, নিজের থেকে এনেছে। হ্যাঁ আর এনেছে কর্পূর, এগুলো কিন্তু আমি বলিনি, কর্পূর নিজের থেকে এনেছে, কর্পূর এনেছে। আর এনেছে এই যে কাঁচা হলুদ একটা।
আর এনেছে রুম স্প্রে, এটাও কিন্তু বলিনি, ও নিজের মন থেকে এনেছে। এই তাহলে চিন্তা করেন, এই মেলা নিয়ে এখন বসছি, এখন এইগুলোকে তুলবো, তরকারি কাটবো, রান্না করবো, আরও অনেক ঘরে কাজ আছে।